হলদিবাড়ি কলেজের ঘটনার প্রতিবাদে মিছিল ও পথ অবরোধ ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির। রবিবার প্রথমে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদী মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ট্রাফিক মোড়ে তিরিশ মিনিট ধরে পথ অবরোধ করে সংগঠনের সদস্যরা। সংগঠনের ব্লক সম্পাদক রেজ্জাক সরকার বলেন, হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয় ছাত্রছাত্রীদের ওপর নির্মমভাবে টিএমসিপির সদস্যদের আক্রমণকে ধিক্কার জানাই এবং বহিরাগত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কলেজ কর্তৃপক্ষকে গুরুত্বপূর্ণ ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে।
হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছিল। এমন অবস্থায় একজন মেয়ে জলপাইগুড়িতে ভর্তি ছিল, একজন ছেলে জলপাইগুড়িতে ভর্তি ছিল। বন্ধুগণ, তারই প্রতিবাদে আমরা যখন পদক্ষেপ নেই সংগঠনের পক্ষ থেকে, থানায় আমরা এফআইআর করি সেই তৃণমূলের বহিরাগত দুষ্কৃতের বিরুদ্ধে। তখন আগামীকাল পাঁচই অক্টোবর কলেজের গেট বন্ধ করে ছাত্র ছাত্রীদের তারা বন্দি করে মারধর করা শুরু করে। তাতেও প্রিন্সিপাল কোনো রকম ভূমিকা নেয়নি এবং কলেজের যে অধ্যক্ষরা আছে, যে শিক্ষকরা আছে, তারা প্রিন্সিপালের সামনে বসে সেই ছাত্রীদের উপর তারা নানানভাবে অমানসিক আক্রমণ করছে, তারা মানসিক আক্রমণ করছে। তারা ছাত্রীদের বলছে তোমার গায়ে কোথায় কোথায় হাত দিয়েছে। তাহলে একজন কলেজের শিক্ষক সে কি করে এই কথা বলতে পারে? একজন মেয়েকে কোথায় কোথায় হাত দিয়েছে তাকে বলতে হবে। বন্ধুগণ, সে কলেজের মেয়েদের কোনো সুরক্ষার ব্যবস্থা না ভেবে যখন ছাত্ররা প্রতিবাদে গর্জে উঠছে, তাদের দমানোর জন্য ছাত্র ছাত্রীদের ভয় দেখাচ্ছে, থ্রেট দিচ্ছে। কলেজের একজন প্রিন্সিপাল আছে, সে তৃণমূলের হয়ে কাজ করছে এবং কলেজের ছাত্রদের ভয় দেখাচ্ছে তারা প্রতিবাদ যাতে না করে। এমন অবস্থায় হলদিবাড়ি কলেজে আগামীকাল গতকাল পাঁচই অক্টোবর কিছু বহিরাগতদের ঢুকিয়ে প্রিন্সিপাল তার ঘরে আদর আপ্যায়ন করে কথা বলছে। আরেকদিকে কিছু বহিরাগত কলেজের বন্ধ করে ছাত্রদের উপর আক্রমণ চালাচ্ছে। বন্ধুগণ, তাহলে এই যে থ্রেট দেওয়া হচ্ছে, ছাত্রীদের নিরাপত্তা নেই কলেজে, তাহলে আপনারা কি আপনাদের মেয়েদের